সবকিছুর জন্য ধন্যবাদ জনাব সাকিব আল হাসান।
এই ঘোষণা শোনার পর থেকে না চারদিক মনে হচ্ছে যে জীবনের একটা অধ্যায় শেষ আমার।
হাসান নামটা আমার মতো সাকিব ফ্যানদের কাছে একটা বিশাল আবেগের নাম।
সাকিব ভক্তদের গল্পের শুরুটা হোক সাকিবের এক ভক্তের উক্তি দিয়েই। সাকিব, আপনি গান, কবিতা, সমুদ্র, বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বড় তারকা। অথচ দুই ফরম্যাট থেকে তার বিদায়টা হচ্ছে মলিন এক স্ক্রিপ্টে। পাওয়া বলতে বিরাট কোহলির একটা ব্যাট আর ভারতে অবস্থানরত বাংলাদেশি সাংবাদিকদের দেওয়া ক্রেস্ট আর ফুলের তোড়া। এই তো টেস্ট সিরিজ শেষ, মঙ্গলবারই সাকিব ফিরে যাচ্ছেন যুক্তরাষ্ট্র। জানা গেছে আগামী 3 তারিখে টেস্ট দলের সঙ্গে তিনি দেশে ফিরবেন না। পরিস্থিতি বিবেচনা করে নেবেন পরবর্তী সিদ্ধান্ত। অর্থাৎ সাউথ আফ্রিকা সিরিজে সাকিবকে ছাড়াই একরকম চিন্তা করতে হচ্ছে। অচেনা অজানা উত্তরপ্রদেশের কানপুরে বৃষ্টি ভেজা এক টেস্টেই সাকিবের শেষ। কে না চায় তা শেষ হবে মনে রাখার মতো। দশক যুগ পরেও যখন মনে পড়বে, চোখ বোলাতে ইচ্ছে করবে সমাপ্তির স্ক্রিপ্টে। ভক্তদের চাওয়াটাও থাকে অনেকটা একই রকম। সাকিবের ফ্যানবেজই বাংলাদেশের সবচাইতে বড়। তাদের কণ্ঠে আক্ষেপ আর হতাশা।
সাকিব আল হাসান আমার ভালোবাসার মানুষ, বাট সাকিব আল হাসান আজকে অবসরের ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা শোনার পর থেকে না চারদিক মনে হচ্ছে যে জীবনের একটা অধ্যায় শেষ আমার। মানে নিজেকে কন্ট্রোল করার মতো না। এবং আমি সাকিব আল হাসানকে একটা মেসেজ করেছিলাম, তো সাকিব আল হাসান আমার মেসেজের রিপ্লাই দিয়েছিলেন thanks. But thanks তো আমরা আপনাকে দিব, আপনি আমাদেরকে জিততে শিখিয়েছেন, আপনি আমাদেরকে বিশ্বাস করতে শিখিয়েছেন কিভাবে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ থেকেও এক নাম্বার হওয়া যায়। সব কিছুর জন্য মানে একটা দলকে হারতে, যে দলের হারাই ছিল মূল লক্ষ্য বা সম্মানজনক হার, সেই দলকে আপনি জিততে শিখিয়েছেন, সেই একটা জাতিকে আপনি বিশ্বাস করতে শিখিয়েছেন যে এই জাতিও এক নাম্বার হতে পারে। সব কিছুর জন্য আপনাকে ধন্যবাদ মিস্টার বাংলাদেশ সাকিব আল হাসান।
সবকিছুর জন্য ধন্যবাদ জনাব সাকিব আল হাসান। আপনি দেখিয়েছেন ছোট্ট একটা দেশকে কিভাবে একটা ক্রিকেট পরাশক্তি দেশ হিসেবে রূপদান করা যায়। আপনি আমাদেরকে শিখিয়েছেন হাঁটতে হাঁটতে কিভাবে জিতে যেতে হয়। আপনি দেখিয়েছেন বিশ্বমঞ্চে কিভাবে নিজেদের পরিচিতি দিতে হয়। আপনি আমাদেরকে অনেক আনন্দে হাসিয়েছেন, আপনি আমাদেরকে রাঙিয়েছেন। আপনার কান্নায় আমরা কেঁদেছি, আপনার আনন্দে আমরা হেসেছি। আপনার ক্রিকেট জীবনটা হয়তো অনন্তকাল না, বাট আপনি ব্যক্তি সাকিব আল হাসান, আপনি ক্রিকেটার সাকিব আল হাসান আমাদের কাছে অনন্তকাল রয়ে যাবেন।
সাকিব আল হাসান নামটা আমার মতো সাকিব ফ্যানদের কাছে একটা বিশাল আবেগের নাম। আমরা ইতিমধ্যে জানি যে সাকিব আল হাসান তার ইন্টারন্যাশনাল T20 cricket এবং টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। হয়তোবা আগামীকালকে কানপুরের টেস্টে তা শেষ হতে পারে, যদি বাংলাদেশে যদি আসতে না পারেন বিভিন্ন ইস্যু নিয়ে। তো সাকিব আল হাসানকে সেই শুরু থেকে যেভাবে সাপোর্ট করে গেছি সেভাবে সাপোর্ট করতেছি। সাকিব আল হাসান এর আগে বলেছিলেন যে উনি যদি নিজেকে যদি ড্রাইভারের সিটে মনে না করেন, যদি প্যাসেঞ্জার মনে করেন, তাহলে তিনি ক্রিকেট খেলা ছেড়ে দিবেন। হয়তো তার এখন তাই মনে হয়েছে, এই জন্য সে ক্রিকেটকে ছাড়ার সিদ্ধান্তটা নিয়েছেন। তো একজন সাকিব ফ্যান হিসেবে সাকিব আল হাসানের ভালো দিনে যেমন পাশে ছিলাম, খারাপ দিনে যেমন পাশে ছিলাম, সবসময় তার পাশে থাকবো, সেইটাই কামনা করি আমরা।
এমন নির্লিপ্ত বিদায় কে চায়? কে চায় বিদায় বেলায় জীবনানন্দের মতো মিলিয়ে যেতে স্মৃতির মহাকালে? কিন্তু জীবনের স্ক্রিপ্ট তো এসবের পরোয়া করে না। করলে দেশের সর্বকালের সেরা ক্রিকেটারের বিদায় কেন হবে পরদেশে? সাধারণ, বড্ড সাধারণভাবে। Mahrus Prottoy, BDCricTime.